মূলত যে রাজনীতি, যে বিষয়গুলো মানুষ জানতে চাচ্ছে, এই বিষয়ে তার যে লিডারশিপ, তার যে দৃঢ়তা, এই বিষয়গুলো জনাব তারেক রহমান সাহেবের বক্তব্যে ফুটিয়ে তোলার জন্য বিবিসি সাংবাদিকরা হয়তো চেষ্টা করেননি বা তারেক রহমান সাহেব নিজেও চেষ্টা করেননি। এখানে যে কথাগুলো আসছে সেই কথাগুলো বিএনপির যারা কর্মী এবং সমর্থক তারা তো মহা খুশি। নেতা যদি হতে হয় তো এরকমই হওয়া উচিত। এত সহজ সরল নেতা বাংলাদেশে কি দ্বিতীয়জন হতে পারে? বা এত স্বাভাবিকভাবে ভদ্রতা নিয়ে হাসি মুখে মৃদু হাস্য রস দিয়ে তিনি যেভাবে কথা বলেছেন, এভাবে কি শেখ হাসিনা কোনোদিনই কথা বলতে পারতেন? শেখ হাসিনা কথা বলতে গেলেই তো তিনি মুখ বাঁকা করতেন, তারপর দাঁতে দাঁত চিপতেন, প্রতিপক্ষকে 10-12টা গালি দিতেন, তারপরে ঠাট্টা করতেন, হাসি তামসা করতেন। তারেক রহমান সাহেব তো সেটা করেননি। তিনি যেটা করেছেন সেটা একটা যাকে বলা হয় অনন্য উদাহরণ। এইভাবে বিএনপির যারা লোকজন তারা তারেক রহমান সাহেবের পুরো সাক্ষাৎকারটিকে টুকরো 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 করে তারা যত সম্ভব এটিকে প্রমোট করে দেখাতে চাচ্ছেন যে আসলে তাদের যে নেতা, এ নেতা যুগে যুগে আসে না, বহু বছর পরে নয়, শত বছর পরে এরকম একজন যোগ্য নেতা আসেন। তারা ওটাই চিন্তা ভাবনা করছেন এবং তারা ওইভাবে তারেক রহমানকে তারা যে ভালোবাসেন এই সাক্ষাৎকারের মাধ্যমে তাকে ঠিক সেই পর্যায়ে তুলে দেওয়ার চেষ্টা তারা চালাচ্ছেন এবং এটা রাজনীতিতে স্বাভাবিক ব্যাপার।